দূরে দেখা যায় ওই পাহাড়। না, ওই জঙ্গলটা শুরু হওয়ার আগে লাস্ট ভিলেজ, এই ভিলেজটা শেষ হলেই জঙ্গল, বিখ্যাত বান্দিপুর ফরেস্ট।
आगे आपको तमिलनाडु बॉर्डर आता है ना? अभी कर्नाटका है, आपको तमिलनाडु कर्नाटका दोनों बॉर्डर वो कर्नाटका खत्म होने के बाद
আর সেটার মধ্যেই কিন্তু আমরা ঢুকতে চলেছি একটু পরে। এই জায়গাটাকে এরা গ্রাম বলছে, তো লাস্ট এই গ্রামটা শেষ হলেই বিখ্যাত ফরেস্ট বান্দিপুর ফরেস্ট শুরু হয়ে যাবে, যেটা অনেকটা লম্বা। আর সেটার মধ্যে আমরা ঢুকে যাব। এই কাঁচ টাচ গাড়ির সব বন্ধ করে, আর সেটার ভেতরে কোনো প্লাস্টিক জিনিস অ্যালাউ নেই। আমরা একটু পরেই ঢুকবো বান্দিপুর ফরেস্টের ভেতরে। ফরেস্ট একদম জঙ্গলের আগে লাস্ট ফরেস্ট, এরপরই গেট পড়বে, গেটের ভেতরে আমরা ঢুকে যাবো। খেতে পাচ্ছি না, কেউই আর খেতে পারছে না।
हाँ
এখানে সব প্লাস্টিকের জিনিস ফেলার জায়গা আছে, এখানে এরকম টাইপের না ওরা ডাস্টবিন টাইপের বানিয়ে রেখেছে।
क्या वो वहाँ पे फेंक के आ जाओ,
প্রত্যেকটা গাড়ি দাঁড় করিয়ে না পুরো চেক করবে কোনো প্লাস্টিকের জিনিস আছে কিনা, তারপরে কিন্তু গাড়ি অ্যালাউ করছে।
वहाँ पे नहीं, वहाँ डस्टबिन है ना।
কৌশিক ফেলতে চললো, জঙ্গল শুরু হয়ে গেল। ভাবলাম এই বান্দিপুর ফরেস্টের ভেতরে এসে লাইভ করব, কিন্তু লাইভটা শুরু করতে না করতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু লাইভটা ফিনিশ হয়ে গেল, নিজের থেকেই কেটে গেল, কারণ একদম জঙ্গলের মধ্যে এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম। তো ভাবলাম ঠিক আছে তোমাদের এমনিই দেখাই। আমরা ঢুকে পড়েছি বান্দিপুর ফরেস্টের ভেতরে, এখনো সেরকম ভেতর আসেনি। শুধুই সবুজ, চারদিকে সবুজ, এদিকটাও দেখাই, শুধুই সবুজ চারদিকে। কর্ণাটক শেষ হয়ে গেল, আমরা ঢুকে গেলাম তামিলনাড়ুতে। আর এখানে অনেক অনেক মাংকি। অ্যাগেইন কর্ণাটক, বাঘ বাবাজি বল। আমরা ঢুকে গেলাম তামিলনাড়ুতে। বান্দিপুর ফরেস্টটা না এই তামিলনাড়ুর ভেতরে, আর আমরা ঢুকে গেলাম।
কামিয়ে দেবে।
এখন ফাইনাল চেকিং হবে। দেখি একটা এলিফ্যান্ট যাচ্ছে, কোথায় যাচ্ছে? একটা এলিফ্যান্ট যাচ্ছে।
হ্যাঁ,
দেখো কোয়েম্বাটুর 120 কিলোমিটার, কোটাগিরি 65 কিলোমিটার, কুন্নুর 56 আর উটি 36 কিলোমিটার, যেখানে আমরা যাচ্ছি। দেখো কত সুন্দর peacock, wow!
বাবা ফালতু বলছে।
Welcome to Nilgiris. তো কত বোতল এখানে ফেলে দিয়ে গেছে, কারণ এই এরিয়াটায় না যেখানে যেখানে চেকপোস্ট সেখানে সেখানেই এরকম ফেলার জায়গা রয়েছে।
সালাম তো।
কি সুন্দর ভিউ,
এখন হচ্ছে না, হচ্ছে
দূরে পাহাড় আর আমরা জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি।
বাবা এত বড় হচ্ছে না, অনেক টাইম লাগবে তো। এখন তো
জয় বজরংবলী, গণপতি বাপ্পা মোরিয়া।
প্রচুর না এখানে হরিণ রয়েছে, তো গাড়ি এত স্পিডে যাচ্ছে আর এই গাছপালার ঝোপঝাড়ের জন্য না ভালো করে দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে সব বনের শুয়োর।
খুব বেশি ব্যথা হচ্ছে।
প্রচণ্ড টার্ন করে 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 পাহাড়ের মাথায় পৌঁছচ্ছি আমরা। খুব বাঘ, একদম হেয়ারপিন বেন্ড, ভর্তি ভর্তি। এই অবধি গিয়ে আবার সঙ্গে সঙ্গে আর একটা টার্ন। পাহাড়ে বাড়ি ঘর শুরু হয়ে গেছে সব। শেষ হয়ে গেল, এখন নর্মাল। আমরা কি সুন্দর দেখো একটা মন্দির, সাউথের মন্দিরগুলো ভীষণ কালারফুল আর খুব সুন্দর লাগে দেখতে। আর একটুখানি গেলেই মোটামুটি 15 মিনিটের মতন, তারপরেই আমাদের হোটেল। এই জায়গাটা কি সুন্দর লাগছে। আমরা যারা না পাহাড় ভালোবাসি, প্রত্যেকটা গাছ আমাদের আলাদা লাগে, প্রত্যেকটা পাহাড় আমাদের আলাদা দেখতে লাগে। নাড়ুতে এসে হায়দ্রাবাদি বিরিয়ানি দেখো, আমরা খেয়ে খেয়ে একদম ফেড আপ হয়ে গেছি। একটা চার্চ পড়েছে। চলে এলো আমাদের বেভারলি ভিলা, আমাদের আপাতত কয়েকদিন থাকার জায়গা। পরে না সময় করে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো চারদিক। খুব সুন্দর গাছপালা দিয়ে কিন্তু সাজানো। এখন চলে যাবে আর আমরা ঢুকবো আমাদের বেভারলি ভিলা গ্রিন হোমস্টে।
বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি হচ্ছে মা।
হ্যাঁ, বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। পরে না সময় করে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো প্রপার্টিটা। আপাতত ঢুকি আমরা আমাদের রুমে। সুন্দর রিসেপশন, আমরা একটুখানি ওয়েট করি এখানে। দেখো ইটালিতে কটা বাজে, দুবাই, ইউকে, ইউএসএ, আর আমাদের এখানে হচ্ছে গিয়ে 2:45 এখন। ও সুন্দর এটা।